হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে। আমরা কোন জায়গায় আছি এখন? চিটাগাং, চিটাগাং রোড কোন জায়গায় এটা?
এখন আমরা চিটাগং রোড আসাম। চিটাগং রোড এটা হলো চাঁদপুর ব্রিজের আগে।
চাঁদপুর ব্রিজের আগে।
চাঁদপুর চাঁদপুর
আপনি বলেন তো চিটাগাং রোড কোন জায়গায় আসছে?
চাঁদপুর ব্রিজের আগে আসছি আমরা, চিটাগাং রোড।
চিটাগাং রোড। আর এটা কোন ইয়েটা? এই যে
এটা আমাদের নারায়ণগঞ্জ এরিয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ। শুধু দর্শক, আমরা এখন চিটাগাং রোড এবং এই ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। ওভারব্রিজের পাশ দিয়ে, আশপাশ দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি আমি ওভারব্রিজের উপর দিয়ে চিটাগাং রোডের যে দৃশ্যটি সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এই এলাকাটি অত্যন্ত ঘন বসতি এবং দোকানপাট অত্যন্ত ঘন ব্যবসায়ী এলাকা এটা আমরা দেখতে পাচ্ছি। মূলত এটা একটা ব্যবসায়ী এলাকা এবং এই চিটাগাং রোডটি মূলত এই এলাকাটা মানুষের ব্যবসায় বেশ উপযোগী একটি এলাকা। আমি সেই এলাকার এখন অবস্থান করছি, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কইলাম যে লাইসেন্স হোল্ডার যে ঢাকা তিনজন তিনটা লাইসেন্স বানিয়েছে বাবলু ভাই, উনি রিসিভ করলাম চিটাগং রোড থেকে।
হ্যাঁ চলেন। শুধু দর্শক, চিটাগাং রোড, এই চিটাগাং রোড এলাকাটি আসলে ব্যবসায়ী এলাকা এটা।
দাদা
হ্যাঁ হ্যাঁ চলো।
ফ্লাইওভারের থেকে নামনা আমরা অত দূর যাবো ওই যে অফিসে, অফিসে হল
হ্যাঁ এই
ভাই, এই সাইডে নামেন,
হুম, ওঠেন ওঠেন ওঠেন।
ওটা নাম উঠতেছে আবার সামনে।
আমরা এখন যাচ্ছি কোথায়?
সিআই খোলা, আমাদের বাংলাদেশ সংযুক্ত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা অফিসে।
সিআইখোলা, হ্যাঁ, জেলা অফিসে যাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি সংযুক্ত যে গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, তার নেতা এসেছেন এবং তাকে এখানে সাদরে গ্রহণ করছেন যেসব এই এলাকার নেতারা আছেন তারা। আমরা সেখানে যাচ্ছি এখন।